ইউসুফ নবী প্রেম করছে, এই জন্য প্রেম পবিত্র, প্রেমই স্বর্গ। কথা কয় না।
প্রেম করেছে ইউসুফ নবী
আছে না?
সেই প্রেমে জুলেখা বিবি রে টড়ং টড়ং টড়ং। আরে প্রেমের দায়ে, আরে প্রেমের দায়ে জেল খাটিল, তবুও প্রেম সারল না দরদি, প্রেমের ওরা জলে ডুবে না।
মার এই যে গান আমরা ছোটবেলায় শুনছি, টুন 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 করে বাজে না, টুন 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 টুন, কথা কয় না। এখন সারা জীবন এই গানগুলো আপনারা শুনে আসছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন দিয়ে দিলাম, কোরআন বলে একটা, আরে টুনটুনিওয়ালারা শয়তানরা, শয়তান এবং শয়তানি, শয়তানি আছে না নাই? এরা বলে আর একটা। কোরআনেরটা সঠিক না ওদেরটা সঠিক? কথা কয় না কেন? আপনারাই বলেন তো, ইউসুফ নবী প্রেম করার কারণে জেল খাটছে না প্রেম না করার জন্য? জোরে কথা বলেন। ইউসুফ নবী যদি জুলাইখার সাথে প্রেম করত, জুলাইখার সাথে প্রেম করলে সেটা তো প্রেম ছিল না, ছিল পরকিয়া। স্বামীও বেঁচে আছে, স্বামীর সাথে সংসার করে, স্বামীর সাথে করে ডিউটি, ইউসুফের সাথে করতে চাইছে ওভার ডিউটি। এক কথা কয় না কেন যুবকরা? তাহলে এটাকে কি বলা হয়? হালাল জিনিস না হারাম? আর ওটাকেই বলা হয় পরকিয়া। কথা কয় না কেন? তাহলে পরকিয়া আজকে নতুন না, ওই জামানায়ও এই তো লাইনে আসতেছেন আওয়াজ, আপনারা কেবল বুঝতেছেন। তাহলে এই যে পরকিয়ার বিষয়টা জুলাইখা চাইলো, সে ইউসুফ বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর ভয় করি। জুলাইখার সাথে প্রেম করলো না বিধায় জেলখানায় গেল, আর এই কারণে সে দশ বছর, সাত থেকে দশ বছর জেল খাটলো। আর এই শয়তানা মহিলা কয় ইউসুফ নবী প্রেম করছে, এই জন্য প্রেম পবিত্র, প্রেমই স্বর্গ। কথা কয় না? আছে না না আছে? শয়তান, এই শয়তানগুলো তো কবে? কারণ কি জানেন, এরা তো ইসলাম বোঝে না, ইসলাম না বুঝে আমল করে। ওরা চিন্তা করে মসজিদে নামাজ পড়বো, আর যখন সকালে নামাজ পড়বো, জোহরে নামাজ পড়বো, মাঝে মাঝে তিলকও দেবো, মানে আপনার হজ করে আসবে, হজের সময় মাথায় পট্টি বাঁধবে, আবার যখন অন্য কোনো দেশ সংবর্ধনা জানাবে, মহিলাদের ড্যান্স হবে, বলবে রূপবানে নাচে কোমর দোলাইয়া, তখন দেখবেন ওই সমস্ত মহিলারা ওখানে যাওয়া এরকম করে, রূপবানে নাচে কোমর দোলাইয়া, হিজাব পরে। আবার ওই মহিলা ওই অবস্থায় পরের দিন এসে চুল খুলে গিয়ে কোন শাড়ি পরে যদি এরকম উল্টা পাল্টা গান গায়, ও কি মুসলমান কাকে বলে বুঝেছে? হজ কাকে বলে বুঝেছে? ও হজ না বুঝে আমল করে। কথা বলে এরকম মহিলাদের মুখ থেকে এই গানে বের হবে, কারণ তাদের কাছে নামাজও এক ধরনের পবিত্র বিষয়, ওদের কাছে অবৈধ প্রেম, প্রেমও পবিত্র।
পরকীয়াও পবিত্র, কথা কয় না কেন? জোরে কর নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন। আর তাহলে যেই সূরাটা বলছিলাম সূরা ইউসুফ বারো নম্বর পারা এসছে, আর এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর পারা এবং কোরআনের সিরিয়াল অনুযায়ী বারো নম্বর সূরা, কয় নম্বর সূরা? আর এটা একশো এগারোটা আয়াত সম্বলিত একটি সুন্দর সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। এই সূরা সিচুয়েশনটা কেমন ছিল? আল্লাহ নবী দশ বছর, ইউসুফ আলাইহিস সালাম দশ বছর জেল খেটেছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে কঠিন নির্যাতন হচ্ছিল। আল্লাহ নবীকে জানিয়ে দেওয়া হলো, হে রাসূল, আপনি টেনশন করবেন না, ইউসুফকে দশ বছর নির্যাতন করার, দশ বছর দেশের বাদশারা নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে, জেল খাটাইছে। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমি যেমন রাজ মুকুট পরিয়ে সম্মানের আসনে আসীন করেছিলাম, এই মক্কার মানুষগুলো আপনারে কষ্ট দেয়, টেনশন করবেন না, মক্কা বিজয়ের মধ্য দিয়ে আমি আপনাকে এই মক্কার সম্মানের জায়গায় আবার বসাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলকে সান্ত্বনা দেবার জন্য সূরা ইউসুফ আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। সময়টা কেমন? সেই সময়টা হলো এমন, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদের বাংলাদেশের পার্লামেন্ট আছে, আমাদের বাংলাদেশের পার্লামেন্টের সংসদ ভবন আছে, এই সংসদ ভবন পার্লামেন্ট, এই সংসদ ভবনে মোট সদস্য সংখ্যা কয়টা বলতে পারবেন? জানতে হবে না, না সংরক্ষিত পঞ্চাশটা আসন আছে না, সব মিলে কয়টা? তিনশো পঞ্চাশটা। তিনশো পঞ্চাশটা আসন নিয়ে আমাদের বাংলাদেশের সংসদ ভবন, কথা বুঝতেছেন? তাহলে এই জায়গায় সংসদ ভবনে যতগুলো মানুষ আছে, আচ্ছা বলেন তো, একজন ব্যক্তি ছাড়া কোরআনের আয়াত দিয়ে উদ্ধৃতি দেওয়ার মতো, কোরআনের আয়াতের ভয় দেখানোর মতো কোনো এমপি কি কি পাওয়া যায়? একজন এমপি আছে, সে এমপির নাম বলতে পারবেন? তিনি তো জেলখানায়, তিনি বাদে আর কে আছে বলতে পারেন না। হ্যাঁ, তার মানে আপনারা সব খবর রাখেন, এই যে আমি প্রমাণ করতেছি। বাসা কোথায়? চাঁপাই নবাবগঞ্জ। কথা কয় না কেন? রাজশাহীর পরে চাঁপাইয়ের সেই অঞ্চলের হারুন রশিদ ছাড়া আর কোনো ব্যক্তি আছে? নাই। তিনি শুধু একটু কোরআনের চর্চা করেন। আর যারা আছে তারা কি, তারা কেউ বা দেখতেছেন যে কি আর বলবো তাদের গুণের কথা, তারা বহু গুণে গুণান্বিত। কথা কোন ঠিক না? কেউ মার্ডার কেসের আসামি, কেউ সাত খুনের আসামি, কেউ বা ধর্ষণ করে সেঞ্চুরি করছে, তাদেরকে সাপোর্ট করে। কথা কয় না কেন? এরকম আছে না নাই? আছে। অর্থাৎ তারা হলো বিভিন্ন গুণে গুণান্বিত। তো যাই হোক, আপনারা ভালো করে বুঝেন, যেই ব্যক্তি, যেই নেতা, যেই এমপি মাল খায়া টাল হয়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। যেই লোক ইসলাম সম্পর্কে জানে না, যে সুন্দর করে মাইক নিয়ে ঈদের নামাজের সময় বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আগামীকাল ঈদে ঈদুল ফিতরের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে সকাল সাতটায়। ঈদুল ফিতরের কি নামাজ?
ঈদুল ফিতরের জানাজা নামাজ হবে কয়টায়? সকাল কয়টায়? তার মানে ঈদের জানাজা একবারে পড়ায় দেবে, যাতে আর জীবনে কোনোদিন মুসলমানের জন্য ঈদ না আসে। কথা কয় না কেন? ঈদের জানাজা পড়াবে। যেই লোক ঈদুল ফিতর কোনটা, জানাজা নামাজ কোনটা এটা বোঝে না, তাহলে সেই লোক আর ইসলামের কি বুঝবে? তার মুখ থেকে কোরআনের আয়াতের কথা তো আসার কথা নয়। সে যতটুকু শুনছে বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস। কথা কয় না কেন? আছে না নাই? এরকম ছাতা মাতা যদি কোনো পার্লামেন্টে থাকে, তারা মদের লাইসেন্স দেওয়া ছাড়া আর কোনো লাইসেন্স তো দিতে পারবে না। যেই মহিলা প্রেম স্বর্গ, প্রেমই সব, প্রেমই এই, যেই মহিলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অবৈধ, ইউসুফ পবিত্র, জুলাইখার অবৈধ প্রেমকে লাগায় দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অপবিত্র করতে চায়, তার মুখ থেকে তো অপবিত্র জিনিসে বের হবে, তার মুখ দিয়ে কোরআনের আয়াত বের হওয়ার কথা নয়। কথা বলেন ঠিক কিনা?